So hello friends, welcome to my new video. তো দুর্গাপুজো আর কালী পুজো শেষ হয়ে যাওয়া মানে আমাদের কিন্তু ফেস্টিভ্যাল সিজন শেষ হয়ে যাচ্ছে না, এখনও কিন্তু জগদ্ধাত্রী পুজো বাকি আছে। আর তোমাদেরকে আমি জগদ্ধাত্রী পুজো দেখানোর জন্য আজকে চলে এসেছি আলোর শহর চন্দননগরে। তো তোমরা সবাই জানোই মানে এই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো কতটা বড়োভাবে সেলিব্রেট করা হয়। তো আমি কিন্তু এই জাস্ট মানকুণ্ডু স্টেশন থেকে বাইরের দিকে বেরোলাম। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু মানকুণ্ডু স্টেশনের পর থেকে যে যে জগদ্ধাত্রী পুজোগুলো হয় তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই মানকুণ্ডু, চন্দননগর আর ভদ্রেশ্বর এই তিনটে জায়গা জুড়েই কিন্তু পুরো এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোগুলো হয়। তো আজকে আমি এখানে এসেছি কিন্তু চতুর্থীর দিনে, আর মেনলি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পঞ্চমী ষষ্ঠী থেকে শুরু হয়। তো চতুর্থীর দিন এখানে কিন্তু সব প্যান্ডেল ওপেন হয়নি, আর কিছু কিছু প্যান্ডেলের কিন্তু একদম শেষ মুহূর্তের কাজ চলছে। তো যাই হোক, যে যে প্যান্ডেলগুলো এখানে ওপেন হয়ে গেছে মোটামুটি, আমি কিন্তু তোমাদেরকে সেই প্যান্ডেলগুলোর পরিক্রমা দেখানোর চেষ্টা করছি। তো সবার প্রথমে তোমাদেরকে আমি চন্দননগরের নতুন পাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির প্যান্ডেলটা দেখাবো। আর এখানে কিন্তু সব ক্লাবগুলোই খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল করে। তো চলো এক এক করে তোমাদেরকে সব প্যান্ডেলগুলো দেখাচ্ছি। তো এই নতুন পাড়া জগদ্ধাত্রী পুজোতে এবছর থিম করেছে মনের মানুষ, আর এই হচ্ছে কিন্তু এখানের প্যান্ডেল। তো চলো একটু তোমাদেরকে এখানে পুরো প্যান্ডেল পরিক্রমাটা আমি দেখাচ্ছি ভালোভাবে। তো এবারে আমি চলে এসেছি নিয়োগী বাগান জগদ্ধাত্রী পুজো কমিটির সামনে। আর এখানে মানে প্যান্ডেলে ঢোকার আগের যে লাইটিংটা করেছে সেটা জাস্ট দেখার মতন। তো চলো এখানে পুরো প্যান্ডেল আর লাইটিংটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো এখন আমি চলে এসেছি চন্দননগরের রানীমার কাছে, যেটা হয় কিন্তু তেমাথার জগদ্ধাত্রী পুজো কমিটিতে। তো এই জায়গার প্রতিমার দিকে তাকালে তোমরা জাস্ট চোখ ফেরাতে পারবে না, মানে এত সুন্দর এখানে প্রতিমাটা করে। তো চলো এক ঝলক তোমাদেরকে এইখানে প্রতিমাটা আমি দেখিয়ে নিচ্ছি। তো এখন আমি দাঁড়িয়ে আছি চন্দননগরের বেসোহাটার জগদ্ধাত্রী পুজোর কাছে। আর এখানেরও কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, আর ভেতরের প্রতিমাটাকেও খুবই সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো এখন আমি চলে এসেছি চন্দননগরের হাটখোলা মনসাতলার জগদ্ধাত্রী পুজোর কাছে। আর দেখতে পাচ্ছ এখানের থিম এবছর পুরো একটা কিন্তু স্টেশনের মতন করেছে বনকাপাসি। মানে এই সাইড দিয়ে যখন পেরোচ্ছিলাম সত্যি বলতে আমি ভাবছিলাম এটা কোনো স্টেশন নাকি। তো এবছর এখানের থিম করেছে ডাকের ইতিকথা, মানে এখানের পুরো প্যান্ডেলটা কিন্তু ডাকের সাজে হয়েছে। তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। চলো একটু এখানে প্যান্ডেল পরিক্রমাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু চন্দননগরের বেশ অনেকগুলো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখালাম। তো আরও যেসব প্যান্ডেলগুলো আছে সেগুলো আমি পার্ট ওয়াইজ তোমাদেরকে চ্যানেলের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন সব ফেস্টিভ্যাল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।